তো আজকের এই ভিডিওতে Phantom Wallet কিভাবে আপনারা খুলবেন, আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেস দেখায় দিব। এই যে Phantom Wallet, তো আমি অলরেডি কিন্তু দেখেন এটা কিন্তু ইনস্টল করছি। আর এটা কোথায় পাবেন, এটা পাবেন হইতেছে কোথায়, আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, Phantom Wallet লিখে সার্চ করলে কিন্তু আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে Phantom Wallet আপনারা কী করবেন, ডাউনলোড দিবেন, ঠিক আছে। এই দেখেন এই যে Phantom Wallet কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে Phantom Wallet কিন্তু চলে আসছে। তো আমার চলে আসার পরে এটা কি করতে ইনস্টল করতে হবে, আপনারা অবশ্যই ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখন আমাদের কি করতে হবে, লগ ইন করতে হবে, অ্যাকাউন্টটা করতে হবে। এখন কিভাবে করবেন আমি পুরো প্রসেস দেখায় দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, অবশ্যই আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক করেন এবং শেয়ার করবেন, আর আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন কি করতে হবে, আমাদের সরাসরি অ্যাপে প্রবেশ করতে হবে। আমি অ্যাপে প্রবেশ করলাম। তো অ্যাপে আসার পর এখন আমাদের কি করতে হবে, এখানে I agree এখানে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর আমাদের কি করতে হবে, ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিতে হবে। তারপরে আমাদের এখানে কি করতে হবে, আমাদের ইমেলটা করবো না, আমাদের এটা এখানে ক্লিক করবেন না, আপনারা করবেন কি, এই যে নিচে নিচে ক্লিক করবেন, ঠিক আছে। নিচের এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্রিয়েট লেখাতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আমরা ক্লিক ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে কি করবেন, আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিন, এখানে টিক মার্ক দিন। দেওয়ার পর আমাদের নেক্সট এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিন। দেওয়ার পর আমাদের নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবো আমরা, ঠিক আছে। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম এখানে কিন্তু দেখেন বারোটা ওয়ার্ড কিন্তু চলে আসছে। এখানে কিন্তু বারোটা ওয়ার্ড আপনার সামনে কিন্তু শো করবে। আপনি কি করবেন, প্রথমত একটা কপি করে নেবেন। কপি করে রেখে দিয়ে এটা অন্য এক জায়গায় পেস্ট করে রাখতে হবে, ফেসবুকে অথবা মেসেঞ্জারে অথবা ফেসবুকে পোস্ট করেন না। আপনার ধরেন একটা নতুন অ্যাকাউন্ট খুলছেন যেখানে আপনার কারোর সাথে যোগাযোগ নাই, কিছু না, এরকম একটা সিকিউর জায়গায় রেখে দিতে পারেন, অথবা টেলিগ্রাম। এক কথায় এমন একটা জায়গায় আপনি বারোটা ওয়ার্ড সংরক্ষণ করবেন যেখানে ওই বারোটা ওয়ার্ড কোনোদিনও কেউ কখনো পাবে না, এরকম একটা জায়গায় এই বারোটা ওয়ার্ড কপি করে নিয়ে সংরক্ষণ করবেন। অথবা আপনি একটা অন্য একটা ফোন দিয়ে ছবি তুলে রাখবেন, ঠিক আছে। অন্য একটা ফোন দিয়ে সুন্দর করে ছবি তুলে রেখে দিবেন। তো আমি অলরেডি এটা কপি করছি এবং অন্য একটা ফোন দিয়ে ছবি তুলে রাখছি। এখন আমি কি করব, এখন আমি কি করবো, এখানে যে ওকেতে ক্লিক করবো, নিচে দেখেন যে ওকে লেখা আছে, ওকেতে একটা ক্লিক করে দিব। তারপরে ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার সাথে সাথে এখানে আবার একটু কপি করি, হ্যাঁ, তারপরে আমরা কপি করলাম। কপি করার পর আমরা হ্যাঁ, তো এখন আমাদের কাছে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ওকেতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস, এখানে আপনার ইউজার নাম দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি যে কোনো একটা ইউজার নাম আপনি সিলেক্ট করে দিতে পারেন। এখানে যেটা আছে এটা কাইটা দিয়ে আপনি নতুন একটা দিতে পারেন, ঠিক আছে। তো আমি একটা নতুন একটা ইউজার নাম এখন দিব, আমি দেখি K O W S E R Kawsar, Kawsar eleven দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আমি কি করবো, এখন আমি টিক মার্কে ক্লিক করে দেবো, সরি আমি কন্টিনিউতে ক্লিক করবো, ঠিক আছে। অবশ্যই আপনি এখানে নিজের মতো করে একটা ইউজার নাম দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর কিন্তু আমাদের কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করা কিন্তু হয়ে যাবে। তো এখন আমাদের জাস্ট একটু অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, তারপর আমরা গেট স্টার্ট একটা ক্লিক করে দিই। তারপর আমরা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আমরা ওয়ালেটে প্রবেশ করবো। তো দেখেন আমাদের এখন কি এই যে নটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো অলরেডি দেখতে পারতেছেন আমাদের কিন্তু Phantom Wallet কিন্তু ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের কিন্তু Phantom Wallet ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এই Phantom Wallet যদি আপনি এখানে দেখেন কি কি আছে, বিটকয়েন আছে, ইথেরিয়াম আছে, বিভিন্ন কিন্তু চেইন কিন্তু এখানে আছে। আরও যদি কিছু অ্যাড করতে চান দুই একটা, যেমন সুই নেটওয়ার্ক বা আদার্স বিভিন্ন নেটওয়ার্ক অ্যাড করতে চান, তাহলে কী করতে হবে, আমাদের এই যে এখানে বাম পাশে প্রোফাইল আইকন একটা ক্লিক করে দিতে হবে। তারপর আমাদের এই যে সেটিংস আইকন আছে এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে একটা ক্লিক করার পর এখানে একটা ক্লিক করার পর আপনারা দেখবেন কি এই যে অ্যাক্টিভ নেটওয়ার্ক দেখবেন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করলে দেখেন এখানে বিভিন্ন কিন্তু নেটওয়ার্ক আছে, তার ভিতরে কিন্তু দেখেন এই যে সুই নেটওয়ার্ক কিন্তু চালু নাই, বা বিভিন্ন বিভিন্ন নেটওয়ার্ক আছে, ঠিক আছে। আপনি চাইলে যে কোনো নেটওয়ার্ক এখানে চালু করে দিতে পারেন। তো আমি ধরেন সুই নেটওয়ার্কটা চালু করে দিলাম, তারপরে এখানে যেটা অফ আছে এটা চালু করে দিলাম। এখানে চালু করে দিলে কিন্তু আপনি বিভিন্ন নেটওয়ার্ক কিন্তু এখান থেকে পাওয়া যাবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আপনি কীভাবে Phantom Wallet ক্রিয়েট করবেন। আশা করি এই ভিডিওতে আপনারা এ টু জেড বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিওটা একটু হলে হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।